আজকে আমি করতে চলে এসেছি পান্ডা বান্ডিল পরে পাঁচ কিল করার চ্যালেঞ্জ। তাহলে শুরু থেকে দেখতে থাকুন আর আমার সাথে থেকে খেলাটা এনজয় করুন। দেখুন কি করে খেলতে হয় এবং টু ভি স্কোয়ারে কি করে এনিমিদের মারতে হয় দেখতে থাকুন, তাহলে তাহলে বুঝতে পারবেন। এই তো আমরা ব্লু জোনে নেমে পড়েছি, দেখতে থাকুন। এই যেখানে আমাদের ব্লু জোন এবং ব্লু জোনে নেমে গিয়েছি আমরা। আমার সাথে সাথেই পেয়ে গেলাম একটা এসকেস এবং এসকেস দিয়ে আগে একটা এনিমিকে নক দিতে লেগে পারলাম না, একটা এনিমিকে নক দিয়ে দিলাম এবং সাথে সাথে ফিনিশ দিয়ে দিলাম এবং এক কিল হয়ে গেল। আরও লাগে চার কিল, কিন্তু এখানে আমাদের টিম মরে গেছে, তার জন্য রিভাইভ দেওয়া লাগবে। এই জন্য আমি চলে যেতে লাগলাম রিভাইভ দিতে, কিন্তু ওই এনিমিটা খুব জ্বালাচ্ছিল, ওর জন্য ওকে ফায়ার দিলাম। তো দেখতে থাকুন কি করে এই ফায়ার দেখানো রে। এখানে আমার মেডি করছিলাম কিন্তু হচ্ছিল না, পরে মেডি মেডি করে ওই দিক থেকে মেডিটা নিয়ে আসি থাকেন। মেডিটা নিতে গেলাম, নিয়ে যাচ্ছি যে রিভাইভ দেবো। আমার কাছে একশো টোকেন, এর জন্য এখানে রিভাইভ দিতে পারছি না, অন্য জায়গায় রিভাইভ দিতে যাওয়া লাগবে। এই জন্য এপার দিয়ে ঘুরে ঘুরে ওপার দিয়ে ওই টোকেনটা খাইয়া ওই দিকে চলে যাবো রিভাইভ দিতে থাকেন। তাহলে দেখতে থাকুন কি করে খেলা হয়। আমি শিওর হয়ে বলতে পারি আমার খেলা দেখলে আপনারাও পুরো প্লেয়ার হয়ে যেতে পারেন। আরে মারে রে মারে, কোথা থেকে মারে। ওই ম্যাচ বাদ দিয়ে চলে আসলাম আরেকটা ম্যাচে এবং এখানেও না, এবার নামবো ক্লক টাওয়ার। ক্লক টাওয়ার নেমে এবার এনিমিকে দিয়ে দিব যাতা। এবার আর কোনো দেখা দেখি নাই, এবার তো পাঁচ কিল করেই ছাড়বো। দেখুন তাহলে ক্লক টাওয়ার যেতে লেগে ভাবলাম হ্যাঙ্গারে যাই, কিন্তু পরে ভাবলাম না, আমার টিমমেট ক্লক টাওয়ার যাচ্ছে, আমিও যাই ক্লক টাওয়ার বলে ক্লক টাওয়ার দিক যেতে লেগে আর অত দূর যেতে পারলাম না, আগের ঘর গিয়ে লুট করবো, লুট করে দিব ক্লক টাওয়ার একটা দৌড়। এবং কি আমি এখানে চলে আসলাম, ইমোট দেখালাম, ইমোট দেখিয়ে দিলাম দৌড় দিয়ে এ লুট করছি। লুট লুটে তো পাইলাম খালি একটা উডপিকার। পরে যাচ্ছি যাতে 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 আরেকটা ঘর দেখতে পেলাম এবং ঘরের ভিতর ঢুকছি এবং ঢুকলাম, ঢুকে দেখছি আগে সুপার মেডিকেট। সুপার মেডিকেট পাওয়ার পর সোজা লাগে দেখলাম আমার টিমমেট ফিনিশ হয়ে গেছে। এখন কি করি, আমার কাছে নেই টোকেন, এখন কি আর করা, আর এখানে তো যাই যাইয়া উপরে যা রিভাইভ দিতে হবো বলে চলে যাচ্ছি। যাই লাইগা দেখুন কি অবস্থা হয়। এখানে পাঁচশো টোকেন পেয়েছি, ভাবলাম যে এই টোকেন দিয়ে এখন রিভাইভটা দিয়ে আসি বলে যাচ্লে আবার দেখলাম যে ভালো কোনো গুলি আছে নাকি, গুলি নাই তো কি আর কমু, চলে যাই বলে রেডি হলাম। এই যে যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, দেখুন আমার সাথে কি হয়। এবার আমার কাছে পাঁচ কিল করা কোনো ব্যাপারই হবে না। দেখ তখন কি করে আমি পাঁচ কিল করি। এই আগেরটা নেটের জন্য কিছু করতে পারলাম না। এই ওয়ান ট্যাপ মারার চেষ্টায় one tap one tap one tap ওরকম করছিস, লেট ঠাইসে ধরমু। এই এই মার মার মার, আরে মা।
তাহলে এই চ্যালেঞ্জটা তো কমপ্লিট করতে পারলাম না, আপনারা কমেন্ট বক্সে দিয়ে নেওয়ার পরের চ্যালেঞ্জ।